আমাদেরকে তৌফিক দান করুক। আমরা অবশ্যই সর্ব সময় তাদের জন্য যতটুকু পারি সহায়তা করার চেষ্টা করব, যে যেভাবে পারি আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে হলেও, কারণ দোয়ার চেয়ে বড় অস্ত্র বর্তমানে কোনো মুসলমানের নেই।
আসসালামু আলাইকুম। বর্তমান অবস্থা, বর্তমানে এই অবস্থা আজ থেকে 1500 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন যে এরকম একটি দিন আসবে তোমাদের জন্য, সেই দিনটি তোমাদের জন্য খুবই ভয়াবহ দিন, প্রতিটি মুসলমান সেখানে লাঞ্ছিত হবে, মার খাবে, তোমরা সবসময় নিজেদেরকে প্রস্তুত রেখো। কিন্তু আমরা তার দেওয়া এই কথাগুলো না শোনার কারণে আজ কিন্তু এই সময় আমাদেরকে ইসরায়েল এবং ফিলিস্তিন এদেরকে নিয়ে আমরা আজকে কথা বলছি কেন জানেন? এটি একটু কোরআন এবং হাদিস আপনারা যদি ঘাটাঘাটি করেন তাহলে এর সম্পূর্ণ তথ্য কোরআনুল কারীমে এবং হাদিস শরীফে বর্ণিত করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে। এক ইসরায়েলি সৈন্য বলেছেন, যাকে পেয়েছি তাকে মেরেছি। তার মানে তাদেরকে এমনভাবেই উপদেশ দেওয়া হয়েছে, ভালো মন্দ দেখার বিবেক বিবেচনা তাদেরকে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। ছোট বড় যাকে পেয়েছেন তাকে তারা হত্যা করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আমরা দোয়া করবো অবশ্যই। এই কথা কেন বলছি? হ্যাঁ, এমন সময় হাদিস এবং কোরআন আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এটি কিন্তু আমরা প্রতিনিয়তই হুজুরদের মুখে বা যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন তাদেরকে আর নতুন করে কিছুই বলতে হবে না। আমরা এই বিষয়ে কিছু কথা কেন বলছি জানেন? এই কথাটি আমি বলার কারণে এই যে ভিডিওটি আপনার সামনে গিয়েছেন, আপনি যে কথাগুলো শুনছেন, এই শোনার কারণে আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন, অবশ্যই এর জবাব আল্লাহ তাআলার দরবারে আপনাকে দিতে আর কোনো সমস্যা হবে না। কারণ কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা সংখ্যায় অনেক ছিলে মুসলিমরা, তারপরও ইহুদি নাসারা তোমাদেরকে এইভাবে অত্যাচার করেছে, অন্যায়ভাবে শিশুদেরকে হত্যা করেছে, অন্যায়ভাবে নারীদেরকে হত্যা করেছে, অন্যায়ভাবে ছোটদেরকে হত্যা করেছে, তোমরা কিছু বলনি কেন? কোরআনুল কারীম এবং হাদিস শরীফে এসেছে, তোমরা কিচ্ছু বলতে না পারলে আপাতত মুখের ভাষায় আওয়াজ করবে। কারণ আমরা জানি বাংলাদেশের জন্য ইসরায়েলে যাওয়া কিন্তু নিষিদ্ধ, কারণ বাংলাদেশে পাসপোর্ট নিয়ে আপনি ইসরায়েলে যেতে পারবেন না। আপনার ইচ্ছা থাকলেও কিন্তু সেখানে যেয়ে আপনি যুদ্ধ করতে পারবেন না।
কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আমরা যখন আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবে তখন আমরা এই উত্তরটি দিতে পারবো। এখন আসুন, ইসলাম তো এগিয়ে যাবেই, ইসলাম এগিয়ে যাবেই। এখন কথা হলো আপনি কি করবেন? ইসলামের সাথে এগিয়ে যাবেন না কাফেরদের সাথে যাবেন? সিদ্ধান্ত আপনার। আল্লাহ তাআলা বলেছেন, সমস্ত কাফেররা মিলে যদি চেষ্টা করে আল্লাহ তাআলা নূরকে নিভিয়ে দিবে, ইসলামকে নিভিয়ে দিবে, কখনোই সম্ভব নয়। এটি হচ্ছে আল্লাহ তাআলার বাণী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটি তো আমরা হাদিসে পেয়েছি যে এমন একটা সময় আসবে পৃথিবীতে আমার উম্মতরা বা আমার উম্মতের উপরে কাফের শক্তি এমন হবে যে তারা ছুটে আসবে, ধেয়ে আসবে। তো এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কি মুসলিম সংখ্যাগোষ্ঠী একেবারে কম থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সাগরের ফেনা যেরকম থাকবে মুসলিমের সংখ্যা ঠিক সেই রকম থাকবে। যেমন সাগরের ফেনা দেখতে অনেক দেখা যায়, কিন্তু সাগরের পাড়ে এসেই তাদের অস্তিত্ব শেষ হয়ে যায়। সাগরের পাড়ে যখন আসে তখন কিন্তু সেটির সামনে যে ফেনাগুলো থাকে তা কিন্তু শেষ হয়ে যায়। এটি কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পাই বা বুঝতে পারি। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণস্বরূপ বলেছিলেন। এর বাস্তবতা যদি আপনি দেখতে চান অবশ্যই সাগর পাড়ে আপনাকে যেতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাদের অবস্থা এমনই হবে, সবাই নিজেদেরকে ইমানদার দাবি করবে, সবাই নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করবে, কিন্তু আসল মুসলমান থাকবে না। সাহাবারা জিজ্ঞেস করলেন, সাহাবারা আবার এই কথার উত্তরে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সংখ্যায় এত বেশি থাকার কারণেও কেন তারা মার খাবেন? কেন তাদেরকে কাফেররা ধরে ধরে মারবেন, তাদেরকে রাষ্ট্র ছাড়া করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে অহান পেয়ে বসবে। এটি একটি ভাষা, হাদিসের ভাষা। অহান মতলব আমার উম্মতের ভিতরে দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয় পেয়ে বসবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে তারা খুবই আফসোস করলেন আমাদেরকে নিয়ে, যে আমরা হতভাগার মতো এখন মার খাইতেছি সবার হাতে। সর্বশেষ আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কাফেরদের হাত থেকে রক্ষা করেন এবং হেফাজত করেন। এবং বর্তমানে যে জামানা এসে পড়েছে সেটি অতি নিকটে আমরা যা বুঝতে পারছি, হাদিস কোরআনের যে বাণী সে তা থেকে যদি আমরা কিছু আলোচনা যদি নিই, তাহলে বর্তমানে যে জামানায় এসে পড়েছি আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রতিটা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রতিটা নবী তার উম্মতকে যার বিষয়ে অবগত করেছেন এবং সাবধানতা অবলম্বন করার কথা বলেছেন, তিনি হচ্ছে কাফেরদের মধ্যে সবচেয়ে বড় কাফের হয়ে আসবেন এই দুনিয়াতে। মাসিয়াতু দাজ্জাল, এই দাজ্জালের নাম আমরা শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যত নবী এসেছেন দুনিয়াতে সবাই কিন্তু তার উম্মতকে তার বিষয়ে অবগত করেছেন এবং তার থেকে পানাহা চায় আল্লাহ তাআলার দরবারে তার ফিতনা থেকে বাঁচার জন্য পানাহা চাইতে বলেছেন। আমরাও অবশ্যই আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার সেই জামানা থেকে রক্ষা করেন। এবং এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি ঘটনা একটি নয়, এই বর্তমান পরিস্থিতি আসলে কি আমরা যা ভাবছি যে এই গাজা দখল করার পরে ইহুদিরা থেমে থাকবে না, এটি 1500 বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা একটি কিতাব তাদেরকে দান করেছেন। তো আল্লাহ তাআলা তার যে ইহুদিদের কিতাব রয়েছেন সেই কিতাবে স্পষ্ট বলা রয়েছে সেটি মাত্র ইহুদিদের যে